আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো যে সকালে বারান্দায় চলে আসলাম। তো বারান্দায় আসার পর দেখি যে এরকম খুব সুন্দর পিঙ্ক কালারের দুবলো ফুল ফুটেছে, দেখি আসলে চোখ জুড়িয়ে যায়। তো এরপর চলে আসলাম রান্নাঘরে। তো আজকে ডিম রান্না করব দুপুরের জন্য। তো এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে দুইটা ফার্মের ডিম আছে, একটা হাঁসের ডিম আর একটা দেশি মুরগির ডিম। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর ডিমগুলোকে ছিলে নিয়েছি। আর এই যে ডিমগুলোকে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছে। আর আজকে এইটা হবে ডিম আলুর ঝোল হবে। আর রান্নাটা আমার হাজব্যান্ড করতেছে। আর এখানে একটা মশলা তৈরি করে রেখেছে, সব ধরনের মশলা সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছে। আর এর মধ্যে ডিমটা ভাজা হয়ে গেছে, তো ডিমগুলো তুলে নিয়েছে। আর এখন আলুগুলোকে একটু লাল করে ভেজে নিবে। তো যে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। এবার সেই প্যানের মধ্যে আরও কিছু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এবার এটাকে ভালো করে একটু নরম করে ভেজে নিবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে মশলাটা, যে মশলাটা তৈরি করে রেখেছিল। তো মশলাটা দিয়ে দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছে। তারপর এর মধ্যে ডিম আর আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে ডিম আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন একবারে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছে, যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে তো এখানে পানির পরিমাণটা বেশি করেই দিল। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে এটা ঝোলটা শুকানো পর্যন্ত রেখে দিব। তো ঝোলটা শুকালেই হয়ে যাবে রান্না করা। আর আমার হাজব্যান্ডের এই ডিম আলুর ঝোলটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এই যে এর মধ্যে চলে আসলাম আমাদের ময়না পাখির কাছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
তো আসলে এটা ময়না পাখি না ভাত শালিক এটা এখনও বোঝা যাচ্ছে না। তো ও কিন্তু অনেক কথা পারে, একা একা সারাদিনই কথা বলতে থাকে, কিন্তু কেউ যদি আমরা কথা বলতে যাই তো সেখানে আর কথা বলে না। আর ও যে আমাদের বাড়ির যে বড় ভাগ্নে, ও আবার ওর সাথে খুব কথা বলে, কথা শিখায় আর কি। তো যে ও কথা শেখানোর জন্য আসছে, কিন্তু এখন কিন্তু কোনো কথাই বলতেছে না।
মিঠু মিঠু
তো ওকে যদি জিজ্ঞেস করে তোমার নাম কি, ও বলবে মিঠু মিঠু, এটা ছাড়া টুকটাক কিছু বলে।
মিঠু মিঠু।
তো যাই হোক, এই যে এর মধ্যে আমাদের রান্না বান্নাও শেষ হয়ে গেছে। তো এই যে একটু ঝোল ঝোলই রেখেছে, তো চুলাটা অফ করে দিয়েছে, কারণ এই ডিম আলুর ঝোলটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো যাই হোক, এই যে আজকে দুপুরবেলা আর তেমন কিছুই রান্না করা হয়নি, এই ডিম আলুর ঝোল দিয়ে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে এখন ভাত খাবো। আর আমার হাজব্যান্ডের রান্না করা এই ডিম আলুর ঝোল খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড আসলে অনেক রকমেরই রান্না, সব ধরনের রান্নাই পারে, যেহেতু প্রবাসে ছিল তো মাঝে মধ্যে রান্না করে খাওয়ায়, তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমরা বিসমিল্লাহ বলে খাবার শুরু করছি। তো আমার এই রেসিপিটা আমার কুকিং চ্যানেলে অলরেডি আছে, এই জন্য আসলে পুরোপুরি রেসিপিটা শেয়ার করলাম না। চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন cooking channel Tumpa's cooking house এই চ্যানেলে যে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।